তাহেরী সাহেব যদি বলে আমার বললেন আমি টেলিফোন করব ও পারে না আমার সাথে বুকে বুক লাগে খবর আছে আপনি খবর আছে অল্প দিনে দেখবেন এদেশের সব ওলামায়াম এক স্টেজে চলে আসছে অল্প দিনে দেখবেন ওই গ্রামে একটা কথা আছে না কি জানি ওই যে আমার দুপ মিলা যায় আর মাঝখানের কি ওটার কি কয়েক এলাকায় আপনাদের এলাকায় আম দুধ মিলে যায় যায় না কোনটা আপনারা এই দ্বন্দ্ব কইরেন না করেন একেবারে তওবা করেন নামাজ পড়েননি এটা হিসাব করেন রোজা রাখেননি হিসাব করেন আপনার মাইয়া বলা পর্দা করেনি কয়দিন আর এই দ্বন্দ্বই বাহাদুরি মরিয়া গেলে তো সব শেষ আমার ভক্ত যদি একটা মরিয়া যায় আমি আইয়ে কম তোর সংসার আমি সালাম। তো কেন এই হুদা হুদা দ্বন্দ্ব করে। নিজের সংসার ঠিক করেন মাইয়া ফলাডির মানুষ বানায় যান অন্তত ওরা দোয়া করবে কবরে সওয়াব পাবেন এই আকাম সাকাম বাদ দেন আলেমদের বিরুদ্ধে লাগা বাদ দেন এটা আপনাকে কাম না এটা রসুলের আদর্শ না কোন আলেম বলে না যে বিরুদ্ধে লাগে ওটা যদি আরো পনেরো বিশ বছর আগে যদি এরকম কিছু থাকে এই যুগে বলার উপায় নাই দেখেন না একটা ভুল করে লইয়া পরে সব সতর্ক হয়ে গেছে হুজুরেরাও বক্তারাও সব সতর্ক টুকটাক ভুল যা হইছে এখন আর সবাই কথা বলতেও সাবধান কদম দিতেও সাবধান মাঝে মাঝে তো এয়ারপোর্টে যাই ওয়াজে যাই ওই উত্তরবঙ্গে বিভিন্ন চট্টগ্রাম এখানে তো এয়ারপোর্টে গেলে বহু বক্তার সাথে দেখা হয় বিভিন্ন লাইন দেখলেই বুকের সাথে নাম করবো না এই হেগো ভক্ত হ্যাঁ আছে আমি নাম কইতাম ভাই চা খেয়েছেন আমি না বিমানের টাইম নেই ও ছবি একটা তুইলা নিচে পিছন দিয়া টের ভাই নেই নাম করলে হ্যাঁ আমগো লাইনের না ওরা মাঝে মাঝে আগে আমগো গালি দিত এখন আর দেয় না চিন্তা করছে না এর ইসলামের ক্ষতি হয় বেইমানরা হাসে দেখ শুনি মুসলমান মুসলমানের কেমনে গালি দেয় এই জন্য এখন আমাদের বক্তারাও মোটামুটি সংযত হইতেছে দোয়া করি আল্লাহ সমস্ত ওলামায়কেরামদেরকে আরো সংযত হওয়ার তৌফিক দান করে দ্বন্দ্ব ছাড়েন যারা খারাপ ভাবতেছেন আসেন আমাদের কাছে আসেন স্টেজে আসেন বসেন কোরআন হাদিসের বাইরে যদি কিছু বলি এখন বলবেন কানে ধর করব তওবা করব। এত টেনশন করেন কেন সারা দুনিয়ার মুসলমানের উদ্দেশ্য একটাই নবীর তরিকা মতো চলবে কি রুগী প্যাট ব্যথার রুগী সে যে যেকোনো ডাক্তারের কাছে যাই ভালো হইলে এটাই তো আসল কথা এখন যদি আমার ঔষধ নিল না কেন আর কি আপনার উচিত নবীর সুনাত অনুযায়ী চলবেন এতে যদি আপনি তাবলিগে যাইয়া পারেন আলহামদুলিল্লাহ তাবলিগে না গিয়াও পারেন আলহামদুলিল্লাহ কথা তো বলা যাবে না যে তাবলিগ করলে না করলে জাহান নামে যাবেন দূরত্ব কমায় একই এলাকায় থাকেন একই এলাকায় একই দোকান থেকে মাল নেন কেন নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবেন সবাই একে হাত রাখেন ফিলিস্তিনের অবস্থা দেখতেছেন না আসামের অবস্থা দেখেন না কাশ্মীরের অবস্থা দেখেন না চেসনিয়া বসনিয়ার অবস্থা দেখেন না এখন তো মিডিয়া সব হাতের মুঠায় দেখতেছেন মুসলমান কিভাবে মার পায় আপনার একটু মায়া লাগে না নবীজির যদি মহাপা থাকে তাহলে আপনার অন্তরে মায়া লাগা দরকার আমি কোনো কোনো দিন একটা কথা বলছি এরকম প্রমাণ থাকলে এখন বলেন আমি এখন মাইক ছিঁয়ে কানে ধরে উঠবাস করব পঞ্চাশ বার যে হুজুর হ্যাঁ আপনি অমুক বয়ানে অমুক আলেমের নাম নিয়ে আপনি পাবলিকের সামনে কিছু বলছেন আপনারা কেন বলবেন এখন আর ওই সুযোগ নাই যে কোনো আলেম আইসা উল্টা পাল্টা কথা বললে অস্ফিরে যাব ওই আলেম ঠান্ডা মাথায় বাসায় গেল ওর ঘুম হারাম হয়ে যাব ওই ওই যুগ এখন আর নাই আপনারা ঠান্ডা মাথায় থাকবেন যে আলেম বয়ান করে যায়। মিডিয়া সব আইসে পড়ে কি বয়ান করছে একটা কথা যদি কোরআন হাদিসের বাইরে কয় আপনার এই বরুরাবাসীর কিচ্ছু বলার দরকার নাই বলার জন্য হাজার আলেম ময়দানে বৈশা রয়েছে এক উল্টা ভাল্টা কইলে জাগায় দুইরা লাইব পরে এই হুজুরে বউয়ের কাছে মাপ চাইয়া লাইভে আইয়া কয় ভুল হইছে মাপ কইরা দাও যুগটা বুঝেন কিছু তা আপনারা এত পারি করেন কেন এত টেনশন করেন কেন একেবারে নিশ্চিন্তায় থাকেন শুধু চিন্তা করেন নিজে কেমনে একটু আলা হবেন মাইয়া বলা দিনে একটু আদর্শ বানাবেন নবীর তরিকেওয়ালা বানাবেন এই চিন্তা করেন আর চিন্তায় নিজের ঘুম নষ্ট নিজে নামাজ নাই রোজা নাই খবর নাই আর নামাজ পড়ে নাই নিয়ে পেরেছেন ওই মসজিন্তা আজান হইতেছে কা চলো নামাজে কন আমি যাব না কে কেন কই পরেশানি কি কই খবরে একা খেমনে থাকবো এই টেনশনে হুদা আকামের দ্বন্দ কি যুবকেরা সত্য কথাটা বলেন মুরব্বিরা এখন কোনো আলেম কি উল্টাপাল্টা বয়ান কইরা কেউ ধরে নাই বড়ুরা ওয়ালারা কিছু বলেও নাই কিন্তু এই বয়ানটা মিডিয়ায় যায় না উল্টাপাল্টা কইয়া এই যুগে কি কেউ ঘুমাইতে পারে না ও নতুন করে আসা লাগে লাগে না না ক্ষমা চাওয়া আপনারা আর কি চান এরপর নিজেরা কেন দ্বন্দ্ব করবেন আলেম পাইলে দোয়া নিবেন আপনার এলাকায় আলেম আসছে আপনি কোন দল করেন দরকার নাই হুজুর একটু দোয়া করেন আমার ছেলের জন্য মেয়ের জন্য আমি যেন শান্তির জীবন যাপন করতে পারি